কলিকাতা বিশ্ববিদ্যালয় বিএ সিক্স সেমিস্টারের সকল ছাত্রছাত্রী, তোমাদের যাদের থার্ড সেমিস্টারে History S E C A one পেপারটির ওপর সাবলি রয়েছে, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। কারণ আজকের এই ভিডিওটিতে তোমাদের জন্য বাছাই করা খুবই গুরুত্বপূর্ণ দুটি বড় পনেরো নম্বরের কোশ্চেনের অ্যান্সার নিয়ে আলোচনা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে এবং অবশ্যই এই ভিডিওটি তোমাদের বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও। কোশ্চেনের অ্যান্সারে যাওয়ার আগে তোমাদের যে বিষয়ে বলার ছিল, তোমাদের এই সাবজেক্টের ওপর থেকে সম্পূর্ণ স্টাডি মেটেরিয়াল অর্থাৎ পিডিএফ নোটস রেডি রয়েছে। তোমরা যদি কেউ স্টাডি মেটেরিয়াল অর্থাৎ পিডিএফ নোটস পারচেস করতে চাও, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে এস এম এসের মাধ্যমে যোগাযোগ করে তোমরা সম্পূর্ণ স্টাডি মেটেরিয়াল অর্থাৎ পিডিএফ নোটসটি পারচেস করতে পারো। এরপর দেখে নাও তোমাদের সম্পূর্ণ কোশ্চেন দুটির অ্যান্সার তোমরা দেখে নাও। দেখো, প্রথম কোশ্চেন ছিল, কোশ্চেনটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। কোশ্চেনটি ছিল বাস্তব ঐতিহ্য ও অধরা ঐতিহ্য বলতে তুমি কি বোঝো? দুটি ক্ষেত্রেই একটি করে উদাহরণ দাও। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এই পনেরো নম্বরের এই কোশ্চেনটি। দেখো অ্যান্সারটি দেখে নাও। অ্যান্সারে লিখবে, প্রথম পয়েন্ট লিখবে স্পর্শযোগ্য ঐতিহ্য বা বাস্তব ঐতিহ্য। স্পর্শযোগ্য ঐতিহ্য বা বাস্তব ঐতিহ্য বলতে ইতিহাসে মানব সংস্কৃতি ও সভ্যতার পার্থিব ও বস্তুগত প্রকাশকে বোঝায়। এগুলি সময়ের সাথে সাথে মানুষের ক্রিয়াকলাপের দ্বারা সৃষ্ট আকৃতি প্রদত্ত বা পার্থিব নিদর্শন, কাঠামো ক্ষেত্রে এবং বস্তুগুলোর একটা বিস্তৃতি বিন্যাসকে অন্তর্ভুক্ত করে। এই স্পর্শযোগ্য ঐতিহ্যসমূহ অতীতের সাথে প্রত্যক্ষ ও বাস্তব সংযোগ সরবরাহ করে মানব সমাজের বৈচিত্র্য এবং সমৃদ্ধিকে প্রতিফলিত করে। স্পর্শযোগ্য ঐতিহ্যের তাৎপর্য নিহিত রয়েছে মানুষ তার অর্থনৈতিক ব্যবস্থা এবং দৈনন্দিন ক্রিয়াকলাপের বিভিন্ন দিক সম্পর্কে জ্ঞান ও তথ্য সরবরাহ করার ক্ষমতার মধ্যে। স্পর্শযোগ্য ঐতিহ্যগুলির অধ্যয়ন করার মাধ্যমে গবেষক ও ঐতিহাসিকরা মানব সভ্যতার বিবর্তন, সংস্কৃতি, মিথস্ক্রিয়া এবং যুগ যুগ ধরে সমাজকে পরিবর্তনের মাধ্যমে কিভাবে বর্তমান রূপ প্রদান করেছে এমন শক্তিগুলোকে আরও ভালোভাবে উপলব্ধি করতে সক্ষম হন। সাংস্কৃতিক পরিচয় বজায় রাখা, ধারাবাহিকতার অনুভূতি বৃদ্ধি এবং মানব ইতিহাসের গভীর জ্ঞান প্রচারের জন্য স্পর্শযোগ্য ঐতিহ্যের সংরক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্পর্শযোগ্য ঐতিহ্য বা পার্থিব ঐতিহ্য বা বাস্তব ঐতিহ্য রক্ষার প্রচেষ্টার মধ্যে সংরক্ষণ, পুনরুদ্ধার, নথিকরণ, জনশিক্ষা এবং আইনি সুরক্ষা জড়িত।
এরপর দেখো নেক্সট পয়েন্ট করে লিখবে স্পর্শযোগ্য ঐতিহ্য বা বাস্তব ঐতিহ্যের কয়েকটি উপাদান বা উদাহরণ। দেখে নাও, এক নম্বর উপাদান বা উদাহরণ রয়েছে ঐতিহাসিক ভবন এবং স্মৃতিস্তম্ভ। প্রাচীন মন্দির, দুর্গ, প্রাসাদ, গির্জা এবং অনন্য স্থাপত্য বিস্ময় যা অতীত সভ্যতার শিল্পীদের দক্ষতা এবং সৃজনশীলতার প্রমাণ হিসেবে দাঁড়িয়ে রয়েছে। দুই, প্রত্নক্ষেত্র। প্রত্নক্ষেত্র হলো এমন অবস্থান যেখানে সুদূর অতীতের মানব বসতির নিদর্শন আবিষ্কৃত হয়েছে এবং মানুষের ক্রিয়াকলাপ এর প্রমাণ সংরক্ষিত রয়েছে, যেমন প্রাচীন বসতি, সমাধিক্ষেত্র, শিল্প নিদর্শনযুক্ত অঞ্চল ও বাণিজ্য কেন্দ্র। তিন, নিদর্শন ও শিল্পকর্ম। মৃৎশিল্প, ভাস্কর্য, চিত্রকর্ম, সতীবস্ত্র, অলঙ্কার এবং ব্যবহৃত সরঞ্জাম সহ প্রাচীন সভ্যতা দ্বারা নির্মিত স্পর্শযোগ্য বস্তু ও শিল্পকর্ম। নেক্সট, স্পর্শনাতীত ঐতিহ্য বা অধরা ঐতিহ্য। দেখো নেক্সট পয়েন্ট, স্পর্শনাতীত ঐতিহ্য বা অপার্থিব ঐতিহ্য বা অদৃশ্য ঐতিহ্য বা অধরা ঐতিহ্য বলতে সাংস্কৃতিক প্রথাসমূহ, জ্ঞান, অভিব্যক্তি, ঐতিহ্য এবং দক্ষতাকে বোঝায় যা সম্প্রদায়ের মধ্যে প্রজন্ম থেকে প্রজন্মে বাহিত হয়। স্পর্শযোগ্য বা পার্থিব ঐতিহ্যের বিপরীতে পার্থিব শারীরিক নিদর্শন এবং বস্তুর সাথে জড়িত স্পর্শনাতীত ঐতিহ্য মানব সংস্কৃতির স্পর্শনাতীত দিকগুলোকে অন্তর্ভুক্ত করে, যা প্রায়শই আচার আচরণ, রীতিনীতি, অনুষ্ঠানসমূহ, সামাজিক প্রথাসমূহ, ভাষা, মৌখিক ঐতিহ্য, কারুশিল্প এবং সাংস্কৃতিক প্রকাশের অনন্য রূপের মাধ্যমে প্রকাশিত হয়। স্পর্শনাতীত ঐতিহ্যের সংরক্ষণও অপরিহার্য, কারণ এগুলি সাংস্কৃতিক বৈচিত্র্যের ক্ষেত্রে মূল্যবান অবদান রাখে, আন্তঃসাংস্কৃতিক আদান প্রদানকে উৎসাহিত করে এবং সম্প্রদায়ের মধ্যে আত্মপরিচয় ও ঐতিহ্যের অনুভূতিকে উৎসাহিত করে। স্পর্শযোগ্য ঐতিহ্যের মতো স্পর্শনাতীত ঐতিহ্য রক্ষায় জড়িত থাকে নথিকরণ, পুনরুজ্জীবন, শিক্ষা এবং সম্প্রদায়ের সম্পৃক্ততা, যার মাধ্যমে এগুলি ধারাবাহিকতা বজায় রাখা যায় এবং ভবিষ্যৎ প্রজন্মগুলোর জন্য এগুলি সুরক্ষিত রাখা যায়। ইউনেস্কোর স্পর্শনাতীত সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকা এবং বিভিন্ন জাতীয় ও আঞ্চলিক উদ্যোগ এই মূল্যবান সাংস্কৃতিক অভিব্যক্তিগুলোকে স্বীকৃতি দেয় ও সুরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। নেক্সট পয়েন্ট করে লিখবে স্পর্শনাতীত ঐতিহ্য বা অধরা ঐতিহ্যের উপাদান বা উদাহরণ। এক নম্বর উপাদান বা উদাহরণ রয়েছে মৌখিক ঐতিহ্য, লোককাহিনী, পৌরাণিক কাহিনী, কিংবদন্তি, প্রবাদ এবং মৌখিক গল্প বলার অনন্য রূপ যা প্রজন্মের পর প্রজন্ম ধরে প্রভাবিত রয়েছে। দুই, প্রায়োগিক কলা, ঐতিহ্যবাহী সঙ্গীত, নৃত্য, থিয়েটার ও আচার অনুষ্ঠান সাংস্কৃতিক উদযাপন ও অনুষ্ঠানের অংশ হিসেবে যা সঞ্চালিত হয়। তিন, সামাজিক অনুশীলন, ঐতিহ্যবাহী উৎসব, ধর্মীয় অনুষ্ঠান ও প্রথাগত আচার সম্প্রদায়ের পরিচয় এবং সংহতিতে ভূমিকা পালন করে। চার, ঐতিহ্যবাহী কারুশিল্প, কারিগরি কারুশিল্প সম্পর্কিত কৌশল ও জ্ঞান, যেমন মৃৎশিল্প তৈরি, বয়নশিল্প, কাঠের কাজ এবং ধাতব কাজ। নেক্সট কোশ্চেন ছিল পর্যটন পরিচালনার বিভিন্ন পদ্ধতি ব্যাখ্যা করো। মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট একটি পনেরো নম্বরের কোশ্চেন। দেখো অ্যান্সারটি দেখে নাও। অ্যান্সারের প্রথম পয়েন্ট লিখবে ভূমিকা। পর্যটন শব্দটির মূল অর্থ হলো ভ্রমণ। মানুষ যখন নিজের বাড়ি বা পরিচিত পরিচিত স্থান থেকে অন্য কোনো স্থানে যায় তখন তাকে পর্যটন বলা হয়। এই ভ্রমণ বিভিন্ন কারণে হতে পারে, যেমন বিনোদন, বিশ্রাম, সংস্কৃতি দেখা, ঐতিহাসিক স্থান পরিদর্শন, ব্যবসা বা অন্য কোনো উদ্দেশ্য। পর্যটন একটি বহুমাত্রিক কার্যকলাপ। এর মধ্যে শুধু ভ্রমণই নয়, বরং ভ্রমণ সংশ্লিষ্ট অন্যান্য বিষয়ও অন্তর্ভুক্ত, যেমন পরিবহন, আবাসন, খাদ্য, বিনোদন, স্থানীয় সংস্কৃতি ও ঐতিহ্যের অভিজ্ঞতা। পর্যটন একটি দেশের অর্থনীতি, সমাজ ও সংস্কৃতির উপর গভীর প্রভাব ফেলে। আধুনিক যুগে পর্যটন একটি শিল্প হিসেবে স্বীকৃতি পেয়েছে। এটি বিশ্বের অন্যতম বৃহত্তম এবং দ্রুত বিকাশমান শিল্পগুলির মধ্যে একটি। পর্যটন শিল্প বিভিন্ন দেশে কর্মসংস্থান সৃষ্টি করে এবং অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পর্যটন কেবল বিনোদনের পর্যটন কেবল বিনোদনের মাধ্যম নয়, এটি জ্ঞান এবং অভিজ্ঞতারও উৎস। নতুন স্থান, সংস্কৃতি এবং মানুষের সাথে পরিচিত হওয়ার মাধ্যমে মানুষের মন ও দৃষ্টিভঙ্গির প্রসার ঘটে। নিম্নে পর্যটন পরিচালনার বিভিন্ন পদ্ধতিগুলি আলোচনা করা হলো। এক নম্বর পদ্ধতি রয়েছে দেখো, কৌশলগত পরিকল্পনা ও নীতি নির্ধারণ। পর্যটন পরিচালনার সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হলো একটি সুনির্দিষ্ট কৌশল তৈরি করা এবং সেই অনুযায়ী নীতি নির্ধারণ করা। এই পর্যায়ে সরকারের বিভিন্ন মন্ত্রণালয়, পর্যটন সংস্থা, স্থানীয় প্রশাসন এবং অন্যান্য স্টেক হোল্ডারদের মধ্যে সমন্বয় সাধন করা হয়। জাতীয় পর্যটন নীতি, পর্যটন মাস্টার প্ল্যান এবং বিভিন্ন আঞ্চলিক পরিকল্পনা এই পর্যায়ে প্রণয়ন করা হয়। নেক্সট পদ্ধতি দু নম্বর, গন্তব্য উন্নয়ন ব্যবস্থাপনা। পর্যটন গন্তব্যগুলির উন্নয়ন ও ব্যবস্থাপনার একটি গুরুত্বপূর্ণ কাজ। এর মধ্যে রয়েছে পর্যটন আকর্ষণগুলির উন্নতি, প্রয়োজনীয় অবকাঠামো তৈরি, যেমন রাস্তাঘাট, হোটেল, রেস্তোরাঁ, পর্যটকদের জন্য সুযোগ সুবিধা সৃষ্টি এবং স্থানীয় জনগোষ্ঠীর অংশগ্রহণ নিশ্চিত করা। তিন, বিপণন ও প্রচার। বিপণন ও প্রচার পর্যটন গন্তব্য এবং বিভিন্ন পর্যটন পণ্য ও সেবার বিপণন ও প্রচার করা পর্যটন পরিচালনার একটি অবিচ্ছেদ্য অংশ। এর মাধ্যমে দেশ বিদেশের পর্যটকদের আকৃষ্ট করা যায়। এক্ষেত্রে বিভিন্ন প্রচার মাধ্যম যেমন টেলিভিশন, রেডিও, সংবাদপত্র, ইন্টারনেট এবং সামাজিক মাধ্যম ব্যবহার করা হয়।
চার নম্বর পয়েন্ট, পর্যটন পরিষেবা সরবরাহ। পর্যটকদের জন্য উন্নত মানের পরিষেবা সরবরাহ করা অত্যন্ত জরুরি। এর মধ্যে রয়েছে পরিবহন, আবাসন, খাদ্য, বিনোদন এবং গাইড সেবা। এই পরিষেবাগুলির মান নিশ্চিত করার জন্য বিভিন্ন নিয়ন্ত্রণমূলক ব্যবস্থা গ্রহণ করা হয়। পাঁচ, মানব সম্পদ ও উন্নয়ন। পর্যটন শিল্পে দক্ষ জনশক্তির জনশক্তির প্রয়োজন। পর্যটন পরিচালনার জন্য প্রয়োজনীয় বিভিন্ন প্রশিক্ষণ ও শিক্ষা কার্যক্রম পরিচালনা করা হয়। এর মাধ্যমে স্থানীয় জনগোষ্ঠীকে পর্যটন শিল্পে কর্মসংস্থানের সুযোগ তৈরি করে দেওয়া হয়। ছ নম্বর পদ্ধতি, পরিবেশগত সুরক্ষা। পর্যটন পরিচালনার ক্ষেত্রে পরিবেশগত সুরক্ষার বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। পর্যটন কার্যকলাপের মাধ্যমে পরিবেশের যাতে কোনো ক্ষতি না হয় সেদিকে খেয়াল রাখতে হয়। বিভিন্ন পরিবেশ বান্ধব পর্যটন প্রকল্প গ্রহণ করা হয় এবং পরিবেশ দূষণ রোধে ব্যবস্থা নেওয়া হয়। সাত নম্বর পয়েন্ট, সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণ। পর্যটন একটি দেশের সাংস্কৃতিক ঐতিহ্যকে তুলে ধরে। পর্যটন পরিচালনার মাধ্যমে স্থানীয় সংস্কৃতি ও ঐতিহ্যকে সংরক্ষণ ও প্রচার করা হয়। এর মাধ্যমে পর্যটকদের মধ্যে স্থানীয় সংস্কৃতি সম্পর্কে সচেতনতা তৈরি হয়। আট নম্বর পয়েন্ট, স্থানীয় জনগোষ্ঠীর অংশগ্রহণ। পর্যটন উন্নয়নে স্থানীয় জনগোষ্ঠীর অংশগ্রহণ নিশ্চিত করা প্রয়োজন। তাদের মতামত ও চাহিদা অনুযায়ী পর্যটন পরিকল্পনা প্রণয়ন করা, এর মাধ্যমে স্থানীয় জনগোষ্ঠীর আর্থসামাজিক উন্নয়ন সম্ভব হয়। নয়, নিরাপত্তা ও সুরক্ষা। পর্যটকদের নিরাপত্তা নিরাপত্তা ও সুরক্ষা নিশ্চিত করা পর্যটন পরিচালনার একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব। পর্যটন কেন্দ্রগুলিতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয় এবং পর্যটকদের জন্য প্রয়োজনীয় তথ্য ও সহায়তা প্রদান করা হয়। দশ নম্বর পয়েন্ট, পর্যবেক্ষণ ও মূল্যায়ন। পর্যটন কার্যক্রমে নিয়মিত পর্যবেক্ষণ ও মূল্যায়ন করা হয়। এর মাধ্যমে পর্যটন নীতির কার্যকারিতা এবং বিভিন্ন কার্যক্রমের প্রভাব সম্পর্কে জানা যায়। এই মূল্যায়নের ফলাফলের ভিত্তিতে প্রয়োজনীয় সংশোধন ও পরিমার্জন করা হয়। পর্যটন একটি গতিশীল শিল্প। এর পরিচালনায় সর্বদা নতুন চিন্তা ভাবনা ও পদ্ধতির প্রয়োগ প্রয়োজন। প্রযুক্তি পরিবর্তনশীল চাহিদা এবং পরিবেশগত বিষয়গুলির উপর নজর রেখে পর্যটন পরিচালনা করতে হয়। এই ছিল তোমাদের সম্পূর্ণ কোশ্চেন দুটির অ্যান্সার। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এই কোশ্চেন দুটি, তোমাদের খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন দুটির অ্যান্সার নিয়ে আলোচনা করা হলো। তোমরা অবশ্যই কোশ্চেন দুটি ভালোভাবে প্র্যাকটিস করে যেও। অবশ্যই তোমরা তোমাদের সাবলি এক্সামে কমন পাবে এবং তোমাদের এই সাবজেক্টের উপর থেকে অনেকগুলি কোশ্চেনের অ্যান্সার পূর্বে আমি ভিডিওতে আলোচনা করেছি। তোমরা যারা সেই ভিডিওগুলি দেখোনি অবশ্যই এই চ্যানেলের প্লেলিস্ট চেক করবে। সেখানে ফিফথ সেমিস্টার প্লেলিস্ট করা রয়েছে history S E C A one পেপারের, সেখানে আলোচনা করা হয়েছে তোমাদের সমস্ত কোশ্চেনের অ্যান্সার নিয়ে। সেখান থেকে খুব সহজে তোমরা সেই সমস্ত কোশ্চেনের অ্যান্সারগুলি দেখে নিতে পারো। এবং তোমরা যদি এই সাবজেক্টের উপর স্টাডি মেটেরিয়াল সংগ্রহ করতে চাও তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে এস এম এসের মাধ্যমে যোগাযোগ করে সম্পূর্ণ পিডিএফ নোটসটি পারচেস করতে পারো।